হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ফিরে এলাম আপনাদের মাঝে ঈদের স্পেশাল খুব মজাদার একটি ডেজার্ট আইটেম নিয়ে। এটা কিন্তু খুব সহজে মাত্র দুইটি উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নিই এটা কিভাবে তৈরি করতে হবে। এটা তৈরি করার জন্য প্রথমে একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি, দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আগার আগার পাউডার, আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। এখন এই সব কিছু চুলা বন্ধ থাকা অবস্থাতেই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাটা অন করে দিয়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে এতে একটা বলক তুলে নিব। এটাতে বলক তুলে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা রেড ফুড কালার। আপনার চাইলে আপনাদের ইচ্ছা মতো যে কোনো কালার ব্যবহার করতে পারেন এখানে। এখন এটাকে আমি আরও 2 মিনিটের মতো জাল করে এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এবার আমি এরকম একটা কাপ নিয়ে নিচ্ছি আর এটাকে এভাবে একটু বাঁকা করে রাখছি। এবার আমি জেলের যে মিশ্রণটা এটা এই গ্লাসের প্রায় অর্ধেকটা ভরে দিচ্ছি। এখন এটাকে আমি এভাবেই রেখে দিব যতক্ষণ পর্যন্ত না এটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে সেট হয়ে যাচ্ছে। এটা সম্পূর্ণভাবে সেট হয়ে গেছে। এখন এটা একটা সাইডে সরিয়ে রাখছি আর একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এখন চুলা বন্ধ থাকা অবস্থাতেই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি জাল করে ঘন করে নিচ্ছি। এটা ঘন করে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার প্রথমে যেই আমি জেলিটা তৈরি করে রেখেছিলাম সেটার উপরে কাস্টার্ডটা দিয়ে দিব। এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল খুব সহজে মাত্র দুইটি উপকরণ দিয়ে খুব মজাদার একটি ডেজার্ট। তো দেখলেনই তো এটা তৈরি করা কতটা সহজ। আপনারা চাইলে কিন্তু এবারের ঈদে এই ডেজার্টটা তৈরি করতে পারেন, সবাই খুব পছন্দ করবে। তো আমার আজকের রেসিপিটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ।